বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কি রাজনীতিতে ফিরতে পারবে নাকি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি শেখ হাসিনার বিচারের আগে বাংলাদেশকে আওয়ামী লীগকে মানে রাজনীতি তো নির্বাচন তো দূরের কথা রাজনীতিতে পা রাখার সুযোগ দেওয়া হবে নানান আলোচনা চলছে চলছে এর মাঝখানে নির্বাচনের সময় আমরা দেখলাম মোটামুটি সামনে চলে আসছে 2025 এ ডিসেম্বরের শেষে অথবা 2026 এর জুন পর্যন্ত মাঝামাঝি সময়ে এই অবস্থায় আজকে আমাদের যিনি কি বলা হয় যে নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনার যিনি প্রধান আছেন অর সুজনের সম্পাদক ডক্টর বদিয়ালম মজুমদার তার এক বক্তব্যকে ঘিরে তোলপার চলছে তিনি বলছেন যে সংসদ নির্বাচনে তিনি বলেন যে নির্বাচনকে উৎসব মুখর করতে রাজনৈতিক দলগুলোর জন্য কোন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই অথবা রাজনৈতিক দল হিসেবে তাদের নিবন্ধন বাতিল করা হয় নাই তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে এখন প্রশ্ন হচ্ছে যারা অভিযুক্ত আসামি অথবা জুলাই আগস্ট ঘটনার মামলার আসামি আর বিভিন্ন কারণে আসামি তাদের হয়তো ব্যক্তি হিসেবে অনেকে নির্বাচনে অংশগ্রহণ করার যে সিস্টেম বা নিয়ম সেখানে হয়তো অনেক আটকে যাবেন কিন্তু বাকি যারা আছেন আম আওয়ামী লীগ বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি আওয়ামী লীগ করেন কিন্তু কোন রকম মানে গুম হত্যা বা বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত না তারা কিন্তু চাইলে নির্বাচন করতে পারে এটাই কিন্তু রাষ্ট্রের সিস্টেম বলে এখন গতকাল দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন রাজনৈতিক দল সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে মুক্ত আলোচনা শেষে তিনি এ সকল কথা বলছেন তিনি বলছেন যে আপনাদের মতন আমরাও সেটা দেখার অপেক্ষায় আছি আমি তো কোনো বাধা দেখছি না মানে আওয়ামী লীগ আওয়ামী লীগের জন্য তাদের জন্য কোনো বাধা আল্লাহ সৃষ্টি করা হয়েছে এমন কিছু দেখেনি আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যারা সব প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে চায় তারা নির্বাচন করতে পারবে কোন রকম বাধা দেওয়া হবে না আমি আশা করি সব দল নির্বাচনে অংশগ্রহণ করবে তো তিনি বলছেন অতীতে দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়ায় নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি এবারে নির্বাচনে নির্বাচনী কর্মকর্তারা সব ধরনের প্রভাব মুক্ত থাকবেন যে কারণে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে আচ্ছা আগামী 31 ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টরpmod ইউনসের কাছে সংস্কার প্রস্তাব পেশ করা হবে বলেও তিনি উল্লেখ করেছেন এখন তারি বক্তবকে ঘিরে সমালোচনা আলোচনা নানান বক্তব্য আছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বছর যে যে প্রদান বিএনপি কে নির্বাচনে দূরে রাখা আবার কখনো কখনো বিএনপি কে নির্বাচনে টানার যে প্রক্রিয়া ছিল বাংলাদেশের রাজনীতি মানে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি এই চারটা দলের মধ্যে আবার দুইটা বিভাজন আছে এখন যারা অন্যায় করছে অপরাধ করছে তাদের বিচার হবে কিন্তু বাকি বাংলাদেশে কোটি কোটি যে আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছে তারা তাহলে ভোট কোথায় দিবে তারা তাহলে তো রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করবে সুতরাং তাদেরকে নির্বাচনের অনুমতি দেওয়া হবে এখন আইন অনুযায়ী আমরা যদি দেখি কে কি বলছে ওইটা বাহিরে বাংলাদেশের সংবিধান বা সিস্টেম কি বলছে যে সবাই কিন্তু রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ আছে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তখন আলাদা কতিপয় ব্যক্তি সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো যারা আছেন তারা হয়তো অনেকে এখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তাদের ম্যান্ডেট হবে না বাট বাকিরা হুম তারা কিন্তু চলে নির্বাচন করতে পারবে এখন আমাদের বদিউললম মজুমদার সাহেব তিনি যে কথা বলছেন এটা পরবর্তী সময়ভার বিশাল একটা ব্যাখ্যা দিয়েছেন শুরু হয়ে গেছে অনেকে না এটাকে নিয়ে প্রতিক্রিয়া করছে সমন্বয়করা বদিউললমের এই বক্তব্য নিয়ে অলরেডি সমন্বয়করা নানা নে স্ট্যাটাস দিয়েছে আচ্ছা তো সবকিছু মিলিয়ে একটা হলস্থূল অবস্থা তবে সমীকরণ যা বলছে আচ্ছা আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ গ্রহণ করবে প্রশ্ন হচ্ছে ওই প্রশ্নতে একসময়ে আওয়ামী লীগ প্রশ্ন করতেও যে বিএনপির প্রধানমন্ত্রী কে হবে হুম এখন হয়তো বিএনপি বা অন্যান্য দলগুলো প্রশ্ন করবে যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কি হবে শেখ হাসিনা তিনি তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না সিস্টেমে ওনাকে আটকে দেওয়া হবে পাশাপাশি যেহেতু গুলো মামলা আছে এগুলোর জন্য তিনি এখানে আটকে যাবেন ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকে হয়তো নতুন একটা আওয়ামী লীগ আমরা দেখতে পারি আবার ভিন্ন কিছু ঘটতে পারে সময় বলে দেবে ভালো থাকবে তো যাই সর্বশেষ এই হচ্ছে আপডেট যে বলে না পরের জন্য খাল কাটলে সেই খালে নিজের পড়তে হয় আসলে আওয়ামী লীগকে সাপোর্ট করতাম বা একটু ভালোবাসা আছে কিন্তু ওই যে কথাটা বলছে যে বিএনপির প্রধানমন্ত্রী হবে কে এখন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হবে কে